হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা ট্রেড করব হচ্ছে ইউএসডি সিওপি মার্কেটে। এখন বাজে রাত হচ্ছে 12টা 35 মিনিট। এই জায়গায় আপের জন্য দুইটা ট্রেড প্লেস করলাম। আপের জন্য দুইটা ট্রেড প্লেস করার রিজনটা কি দেখেন, মার্কেটের ট্রেন্ডটা সম্পূর্ণরূপে একটা আপ ট্রেন্ড ছিল এবং এই জায়গায় সেলাররা অ্যাক্টিভ হওয়ার পর মার্কেটে সেলারদের অ্যাক্টিভিটিটা বেড়ে যায়। বাট এই জায়গায় দেখেন সেলারদের অ্যাক্টিভিটিটা উইক এবং বায়াররা স্ট্রংলি মার্কেটে অ্যাক্টিভ হয় এবং প্রিভিয়াস যে লেভেলটা আছে সাপোর্ট লেভেলকে ব্রেক করে উপরে আসে, ঠিক আছে। এবং এই জায়গায় যখনই রিট্রেসমেন্ট দেয় প্যাটার্নের, তখন আমি সাথে সাথে আপের জন্য ট্রেড করি এবং অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে যায়, ঠিক আছে। তো এই জায়গায় যদি দেখেন মার্কেট নিচের দিকে আসতেছে, এই জায়গায় যদি আমরা দেখি তাহলে এটা হচ্ছে আমাদের হাই লেভেল, যে জায়গায় মার্কেট যেই লেভেল থেকে এই জায়গায় সেলাররা অ্যাক্টিভ হয়েছিল এবং এই জায়গা থেকেও সেলাররা অ্যাক্টিভ হয়ে এই মুভটা নিয়ে আসছিল এবং এই জায়গা থেকে এই মুভটা আসছিল। তো এই জায়গা থেকে গ্যাপ আপ করে মার্কেট এই লেভেলে আসছে, যার জন্য এই জায়গা থেকে ডাউনের দিকে মুভ আসতেছে। ওকে, দেখি আমরা কতটুকু মুভ আসে। মার্কেট তো এখন কন্টিনিউ করতে ইচ্ছুক, কন্টিনিউ করতে চায়, বাট এই জায়গায় আমি ডাউনের দিকে কোনো ধরনের ট্রেড করতে ইচ্ছুক না, ঠিক আছে। আমি এই ক্যান্ডেলে ডাউনের দিকে কোনো ধরনের ট্রেড করতে ইচ্ছুক না, কারণ এই ক্যান্ডেলটা রেড না হওয়ার চান্সেস থাকতে পারে। ওকে, দেখেন অবশেষে কনসলিড হয়ে যাচ্ছে মার্কেট। দেখেন একদমই একটা উইক ক্যান্ডেল দিয়ে দিল, মার্কেটের মুভমেন্টটা নষ্ট হয়ে যাচ্ছে। অবশেষে দুইটা ট্রেড উইন হওয়ার পর আপের দিকে একটা ট্রেড হবে, এই ক্যান্ডেলটা একটা গ্রিন হওয়ার চান্সেস থাকে। ট্রেডটা অনেক উপরে প্লেস হয়ে গেছে, ঠিক আছে। আর একটু নিচে আসলে আমরা আরেকটা ট্রেড প্লেস করে দিতে পারি। ওপেন লেভেলে আসতে হবে, ওপেন লেভেলে আসলে একদম সেফটি মার্জিনে থাকবে ট্রেডটা, নয়তো এই ট্রেডটাই হচ্ছে আমাদের কন্টিনিউ করতে হবে। ওকে গাইস, আমরা এর সাথে সাথে আরেকটা ভালো মার্কেট দেখে আরেকটা মার্কেট চুজ করব, যে জায়গায় আমরা কি করতে পারি, ট্রেড করতে পারি। ওকে, আমরা আজকে অনলি এসএনআর লেভেলে ট্রেড করে দেখব যে আমাদের একুরেসিটা কতটুকু আসে। এটা হচ্ছে মার্কেটের একটা এসএনআর লেভেল, যেই লেভেলে দেখি মার্কেট বাধাগ্রস্ত হইতাছে বারবার। দেখেন পারফেক্ট, ওকে, লেভেল ব্রেকআউট, লো এর নিচে লো কনফার্ম করে আসতেছে এবং লেভেলটা ব্রেকআউট করছে মার্কেট, স্মল ব্রেকআউট।
তো আমাদের প্রিভিয়াস যে ট্রেডটা ছিল সেটা হচ্ছে আপনার উইন হয়ে গেছে। তো এই ব্রেকআউটটা ট্রু ব্রেকআউট ছিল। যাই হোক, মার্কেট রিটেস্ট যেহেতু দেয় নাই, লোয়ার হাই লেভেল ব্রেক করছে, তো এখন কতটুকু কন্টিনিউ করতে পারে সেটার চান্সেস বলা যায় না। মার্কেট আরও উপরে যেতে পারে অথবা নিচেও আসতে পারে, ঠিক আছে। তো দেখি আমরা কি করে আসলে মার্কেট কতটুকু উপরে আমাদের মুভ দিতে পারে, নেক্সট টার্গেট পর্যন্ত কি মার্কেট কন্টিনিউ করতে পারে নাকি এই জায়গায় হচ্ছে মার্কেট মুভ দিতে পারে ডাউনের দিকে। ওয়েট এন্ড সি, জাস্ট দেখি মার্কেট কিভাবে মুভ দেয়। মার্কেটের মুভটা অনেক স্ট্রং আপের দিকে, ঠিক আছে। তো ওপেন লেভেল থেকে হচ্ছে আপের দিকে একটা ট্রেড করা যায়। ওকে গাইস, বায়ারদের অ্যাক্টিভিটি নাই, যার জন্য এই ক্যান্ডেলটাও অ্যাভয়েড করতে হবে আমাকে। তো এই জায়গায় ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করলাম। এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, ওয়েট এন্ড সি। দেখেন মার্কেট যখন কি করবে, আপনার এটা হচ্ছে লোয়ার হাই লেভেল ছিল, তো এটা লোয়ার হাই কনফার্ম করে মার্কেট যখন এই লোটাকে ব্রেক করে, তো এই জায়গায় এসে যখন মার্কেট এই হাইটাকে ব্রেক করার পর লোয়ার হাইটাকে অবশেষে নিচে চলে আসে, ঠিক আছে, এবং গ্যাপ ডাউন করে মার্কেট এই জায়গায় একটা রেজিস্ট্যান্স লেভেল থেকে ছিটকে পড়ে যায়, সাপোর্ট লেভেল থেকে হচ্ছে ড্রপ করে নিচের দিকে, যার জন্য আমি ডাউনের দিকে ট্রেড করলাম। অবশেষে আমাদের ট্রেডটা উইন হওয়ার চান্সেস থাকতে পারে বেশি। ওয়েট এন্ড সি, দেখি আমরা কি করে মার্কেট। 10 সেকেন্ড এখনো সময় বাকি আছে। Come on, move down. Previous যে লেভেলটা আছে এই লেভেলটাকে মার্কেট কতটুকু রেসপেক্ট করবে দেখেন, এই জায়গায় এর নিচেই ক্লোজ দেওয়ার পর উপরে চলে আসছে। তো মার্কেটের টার্গেট কিন্তু এখন এই লোটা, কারণ এটা ছিল মার্কেটের আইটিএম লেভেল, যেটা নেওয়ার পর মার্কেট এখন নিচের দিকে কন্টিনিউশন দিতেছে, এটা হচ্ছে মার্কেটের টার্গেট, ঠিক আছে। তো এটার দিকেই হচ্ছে মার্কেট অগ্রসর হবে, যার জন্য আমাদের এই জায়গায় ট্রেডগুলো রিস্কি হয়ে যাবে রিভার্সালের জন্য আপের দিকে, যার জন্য আমি কোনো ধরনের ট্রেড করতেছি না। ওকে গাইস, এই জায়গায় যদি দেখেন তাহলে এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা একটা এক্সজশন ক্যান্ডেল এরকম মনে হইতাছে, ঠিক আছে। সেলারদের টার্গেটটা নিচের দিকে, তো সচরাচর অপোজিট ক্যান্ডেল হয়ে থাকে exhaustion candle, opposite party candle exhaustion হয়ে থাকে, যার পরে মার্কেট রিভার্স করে একবার না একবার। তো এই জায়গায় মার্কেটে রিভার্স করার চান্সেসটা কম থাকবে, কারণ এই ক্যান্ডেলটা একটা এক্সজশন ক্যান্ডেল নাও হতে পারে, কারণ ট্রেন্ডের দিকে মার্কেটের এক্সজশন ক্যান্ডেলগুলো কম হয়ে দেখে, ঠিক আছে। তো আমরা এই মার্কেটটা আমাদের কি করতে হবে, চেঞ্জ করতে হবে, আমাদের আরও একটা মার্কেটে যেতে হবে। এই জায়গায় যদি বলেন তাহলে মার্কেট কি করতেছে, লেভেলকে রেসপেক্ট করে কন্টিনিউশন দেওয়ার পরও মার্কেট এগেইন আবার লেভেলকে ব্রেক করতেছে। তো দেখি মার্কেট কি করে।
ওকে, মার্কেট এখনও উপরে যাওয়ার কন্টিনিউ করার চান্সেস থাকবে। ক্যান্ডেলটা গ্যাপ আপ করছে, আপের দিকে কন্টিনিউশন আসতে পারে, কোথায় দেখি। ওকে, অলরেডি মার্কেট অনেকটাই পুশ ক্রিয়েট করতেছে। প্রিভিয়াস ক্যান্ডেলে বায়ারদের স্ট্রংনেস দেখা যাচ্ছে। জাস্ট একটা গ্রিন ক্যান্ডেলের প্রয়োজন। বায়ারদের অ্যাক্টিভিটিটা কিন্তু বায়ার অ্যাক্টিভ হতে পারতেছে না, দেখতেছেন আপনারা। দেখেন এই ক্যান্ডেলটা গ্রিন হওয়ার ছিল, বাট এই ক্যান্ডেলটা গ্রিন না হয়ে পরে ক্যান্ডেলটা গ্রিন, অনেক বিগ গ্রিন ক্যান্ডেল আসতেছে। এরকমই হবে অনেক সিচুয়েশন আপনি পড়বেন। Okay, SNR level market breakout দিতেছে, ট্রু ব্রেকআউট। এখন এই লেভেল থেকে কন্ডিশন নিতে পারেন আপনি, যদি মার্কেট এই লেভেল থেকে কন্ডিশন দেয়। ওকে, মার্কেটে এই লেভেল পর্যন্ত যাওয়ার চান্সেস থাকবে, এই লেভেল পর্যন্ত মার্কেট কন্টিনিউশন করার চান্সেস থাকবে। তো এখন যদি নিচে চলে আসে পরে ক্যান্ডেলটা কিন্তু আমি চোখ বন্ধ করেই হচ্ছে নিচের দিকে ট্রেড করব, আর যদি উপরে দেখে তাহলে আপের দিকে ট্রেড হবে। ওকে, কন্টিনিউশন আপের জন্য ট্রেড করলাম। মার্কেট এই লেভেল পর্যন্ত কন্টিনিউ করার চান্সেস থাকবে। ওকে গাইস, মার্কেট লেভেলটাকে হিট করছে এবং লেভেল থেকে হচ্ছে নিচের দিকে পুশ দিতেছে। এই লেভেল থেকে রিজেকশন আসছিল, এই লেভেলটা কন্টিনিউশন দিছে মার্কেট, যেহেতু এই লেভেলটাকে ব্রেকও করতে পারে। এই লেভেল যদি লেভেল নিচে ক্লোজ দেয়, পরে ক্যান্ডেলটা কিন্তু আসলে ডাউনের জন্য একটা ট্রেড হবে, আর সেটা হচ্ছে লস হোক অথবা প্রফিট হোক, সেটাই হচ্ছে আমার লাস্ট ট্রেড হবে। মার্কেটের এখন উপরে লেভেল আছে, গ্যাপ ডাউন। মার্কেটের মোমেন্টামটাকে কখনোই হচ্ছে রিভার্স করা যায় না, কারণ প্রিভিয়াস সেলাররা অ্যাক্টিভ না। অ্যাক্টিভ যদি হইতো তাহলে এই ক্যান্ডেল থেকে উইক থেকে আমি ডাউনের জন্য মার্কেটকে রিভার্স করতাম। আমি ভালো একটা শিওর শট খুঁজবো, কোথায় পাবো? এই জায়গায় তো আমাদের একটা শিওর শট হাতের নাগাল থেকে হচ্ছে চলে গেল। পরে ক্যান্ডেলটা যদি ডাউনের দিকে কনফার্মেশন দেয়, এই পরে ক্যান্ডেলে ডাউনের জন্য ট্রেড হবে। অর্থাৎ এখন আমাদের ওয়েট করতে হবে 3 থেকে 4 মিনিট একটা ট্রেড নেওয়ার জন্য। মার্কেটের ট্রেন্ডটা হচ্ছে আপ ট্রেন্ড, তো এই জায়গায় ব্রেকআউট অথবা ব্রেকআউট বুঝে আমাদের কি করতে হবে, ট্রেড প্লেস করা যাবে পরে ক্যান্ডেলে। ওকে, দেখেন সেলারদের এত এক্সট্রিম অ্যাক্টিভ দেখে এই জায়গায় আর আমি ট্রেড করতেছি না, ঠিক আছে। এই জায়গায় চলে যাই আমরা, দেখি এই জায়গায় মার্কেট কি করে। দেখেন কত স্ট্রংলি লোয়ার হাই লেভেলটিকে মার্কেট রেসপেক্ট করছে। দেখি এই ক্যান্ডেলটা কি করে আমাদের এই লেভেল পর্যন্ত পৌঁছে গেলে এই জায়গা থেকে একটা ডাউনের জন্য ট্রেড হয়ে যাবে। এই জায়গা থেকে আমি করতেছি না, কারণ মার্কেট এই জায়গায় এখনো উপর দিকে যাওয়ার চান্সেস ক্ষমতা রাখে।
ওকে গাইস, এই জায়গায় ডাউনের জন্য একটা ট্রেড করলাম, ঠিক আছে। এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, ওয়েট এন্ড সি। মার্কেটের উপর থেকে একটা রিজেকশন এরিয়া আছে, যদি এই ক্যান্ডেলটা স্মল একটা গ্রিন ক্যান্ডেল হইতো, পরে ক্যান্ডেলটা কিন্তু নিঃসন্দেহে আপের দিকে কন্টিনিউ করতো। তো এই ক্যান্ডেলটা রেডে কনভার্ট হওয়ার কারণে এটা একটা সিগন্যাল প্রদান করতেছে মার্কেটে, যে মার্কেটে এই জায়গায় নিচের দিকে কন্টিনিউ করতে চায়, তার জন্য এই জায়গায় ডাউনের জন্য ট্রেড করা। ওকে, তো অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে যাবে, ঠিক আছে। তো দেখি মার্কেট কি করে, অবশেষে কি উপরেই চলে আসে। ওকে গাইস, সো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।